যারা একা হাতে সংসার এবং বাচ্চা দুটোই সামলায় তারাই তাদের একমাত্র কষ্টটা বুঝতে পারে, আর যাদের বাচ্চা কাচ্চা নেই তাদের কাছে মনে হবে এই ব্যাপারটা বুঝি খুবই সহজ। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। তো ভিডিওটি আমি এখানে সকাল থেকে শুরু করেছিলাম। তো বাচ্চাদের জন্য একটু নাস্তা রেডি করে দিয়েছিলাম আমার নাস্তা খাওয়ার আগে, তো তারা খায়নি। কি আর করার, বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়ানো নিয়ে এত বেশি প্যারায় থাকতে হয়। সকালে বলেছিল পরোটা খাবে, কিন্তু এনে দেওয়ার পর আর খায়নি। তো পরোটা যেহেতু খায়নি, তারপর একটু ওটস দিয়েছিলাম, দেখি খায় কি না। তো ওদেরকে খাবার দিয়ে আমি আমার নাস্তাটাও করে নিয়েছিলাম। তারপর নাস্তা খাওয়ার পর এখানে কাপড় ভিজিয়ে নিয়েছিলাম। কাজের আপুটা আসার পর আর কি কাপড় ভিজালে তেমন একটা ময়লা ওঠে না, সেজন্য আমি একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম। এই তো তারপর আমি আমার রুম টুম গুছিয়ে নিয়েছি। আর আপু চলে এসেছে, উনি বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছে। অনেক দিন যাবৎ ডিপ ক্লিন করা হচ্ছে না, তো ওনাকে বলেছিলাম আগে ভালোভাবে একটু পরিষ্কার করে দেওয়ার জন্য আর কি। তো সাইফাই দিকে মোবাইলে কার্টুন দেখছে, আর সানামকে একটু ওটস দিয়েছিলাম, তো সে এটা খাচ্ছে। আর আমি গিয়েছিলাম রান্না করতে। তো এখানে 2 আটি পালং শাক কিনেছিলাম আজকে। পালং শাকটা ভাজি করে নিচ্ছি। তো আজকে ঘরে চিংড়ি মাছ ছিল না, আমি পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আমার হাজব্যান্ড চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করে, এভাবে সে খেতে চায় না, কিন্তু আজকে ঘরে চিংড়ি মাছ ছিল না বলে এভাবেই করে নিয়েছি। তো সে আর খায়নি, আমরাই খেয়েছিলাম। এভাবে খেতেও না খারাপ হয়নি, ভালোই লাগে। প্রতিদিন কি রান্না করব আসলে এই টেনশনটা খুব বেশি প্যারা দেয়। যদি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করি যে আজকে কি রান্না করব বা কি খেতে চাই, এটা বললেও রাগ করে। আর আমারও প্রতিদিন নিজের ইচ্ছা থেকে রান্না করতেও ইচ্ছে করে না, যদি কেউ বলে দেয় তাহলে মনে হয় অনেকটা সহজ হয়ে যায়। তো আজকে আমি পাবদা মাছ ভুনা করব আর কি টমেটো দিয়ে। তো পাবদা মাছটা ভাজতে গিয়ে আজকে একদম খুলে খুলে গিয়েছিল, চুলার আঁচ খুব কমে গিয়েছিল, যার কারণে আর কি বাছতে গিয়ে আর কি খুলে গিয়েছে। তো যাই হোক, আমি মাছটাও ভুনা করে নিচ্ছি। সানাম আবার পাবদা মাছটা ইদানিং খেতে পছন্দ করে। তো যাই হোক, দুপুরের খাবার দাবার খেয়ে আমরা ঘুমিয়েছিলাম। তো বিকেলে মেয়েটা নাস্তা খেতে চেয়েছিল, তো পাউরুটি ছিল, তো পাউরুটি আর ডিম দিয়ে আর কি টোস্ট করে দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজও দিয়েছিলাম যেন একটু ঝাল ঝাল হয়। তো এটা সস দিয়ে সে খাবে, তার সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে ফুল রেখেছিলাম, ফুল নিয়ে একটু ভিডিও করার জন্য, কিন্তু মেয়েরা ফুল নিয়ে টানাটানি করছিল, যার কারণে আর পারিনি।
আর এইটুকু ছিল পরদিনের ভিডিও আর কি। পরদিন সকালে কাজের আপুটা আর কি ভালোভাবে রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়েছিল, খাটের নিচ থেকে ময়লা বের করেছিল, যার কারণে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। তো বিছানার চাদর যেহেতু চেঞ্জ করেছি সেজন্য আর কি সমস্ত রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ফ্যান ট্যানগুলো মুছে নিয়েছি আমি। তারপর বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিয়েছি। তারপর রান্নাবান্না করতে চলে আসলাম। তো এখানে আর কি আজকে তেলাপিয়া মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটু ঝোল করব। আর ফ্রিজে আগের গরুর মাংস ছিল, ওইটা বের করে আর কি গরম করে নিব। তো খুব ঝটপট রান্না ছিল আর কি, একটা তরকারি রান্না করেছি আজকে। আর চুলার আঁচটা নেই বললেই চলে, একদমই খুব কম ছিল। আমার রান্নার পরিমাণটাও আজকে খুবই কম ছিল, অল্প একটু দুইটা আলু দিয়েছিলাম আর দুইটা টমেটো দিয়েছিলাম আর কি। এই তো ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু চুলার আঁচও কম। দেখতেই পাচ্ছেন মানে মনে হচ্ছে না যে রান্না করছি, মনে হচ্ছে শুধু বসিয়ে রেখেছি। তারপর দুপুর হওয়ার সাথে সাথে একটু আর কি বেড়েছিল। তারপরেই তো আস্তে আস্তে রান্নাটাও করে নিয়েছি। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।